নমস্কার বন্ধুরা, বিথিকা পাঁচমিশালিতে তোদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমার গলায় একটুখানি কাশি হয়েছে, তাই কথা বলার সময় একটু নাকি সুরেও হবে, প্লাস কিছু মানে অসুবিধাও হবে, একটু মার্জনা করে নেবে তোমরা। আর যারা বন্ধুরা আমার চ্যানেলটায় প্রথম এসছো তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর পারলে লাইক আর শেয়ার করো, আর পাশে বেল বাটনটা প্রেস করতে ভুলবে না যেন, তাহলে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা খুব সহজেই পেয়ে যাবে। এই যে চশমাটা দেখছো, এটা আমার শাশুড়ির চশমা। আমার আমার নিজের চশমাটা তো আগের ভিডিওতে দেখালাম যে ওটা একটা ডান্ডি ভেঙে গেছে, ওটা সারাতে দেওয়া হয়েছে, বাবা নিয়ে গেছে আমার ছেলে, আজকেই পেয়ে যাবো আশা করি। তো আমি বললাম শাশুড়ি মাকে যে তোমার চশমাটা দাও তো দেখি আমার হয় কিনা, কেমন লাগছে তোমরাই বলতে পারো। তো আমার এমনি দেখতে অসুবিধা হচ্ছে না, মোটামুটি আমি লেখা টেখাগুলো পড়তে পারছি। আমি চশমা ছাড়া তো লেখা পড়তে পারি না, তো এটা দিয়ে লেখা পড়তে পারছি আর ফোনের সমস্ত লেখা দেখতে পাচ্ছি, এই এটা মানে অসুবিধা হচ্ছে না। তোমরা বাংলাদেশ, ভারতবর্ষ যে জায়গা থেকেই যেই দেখো না কেন আমার ভিডিও, তাকে আমার অন্তরের অনেক অনেক ধন্যবাদ। আমি তো তার মুখ দেখতে পাচ্ছি না, তোমরা কমেন্ট না লিখলে আমি মুখ দেখতে পাবো না, তাহলে আমি কিন্তু তাকে চিনতে পারছি না, বা তাকে যে নাম নিয়ে ধন্যবাদ বলবো সেটুকুও বলতে পারছি না। তাই তোমরা একটু কমেন্ট করো যাতে তোমাদের নামগুলো আমি জানতে পারি। আর আজকে সকালে উঠে আমার বর কাপড় কেচে ওয়াশিং মেশিনে কাপড় কাচতে দিয়েছিল, কাপড় কেচে সেগুলো সুন্দর করে মেলে দিয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এখানে আমার চুড়িদারটা, এই চুড়িদারটা আমি নিজে বানিয়েছিলাম। এই যে লাল চুড়িদারটা দেখছো হাত কাটা, এটা আমি নিজে বানিয়েছি। এটা কাপড়টা দেখো কি সুন্দর। আরও কয়েকটা এরকম কাপড় কিনে চুড়িদার বানাবো ভাবছি। তো এইটা দেখো কি সুন্দর করে ও হ্যাঙ্গারে টানিয়ে দিয়ে গেছে। এটা আমি মিশো থেকে নিয়েছি, এটাও হ্যাঙ্গারে টানিয়েছে, ওই টপটাও হ্যাঙ্গারে টানিয়ে দিয়েছে। এগুলোও মেলেছে, কি সুন্দর করে মেলেছে। একটু মেঘলা মেঘলা আছে। আচ্ছা, কালকের ভিডিওতে আমি অ্যাকচুয়ালি শরীরটা এখন একটু খারাপ, মানে এই সর্দি ঠান্ডা গরম লেগে গেছে, ঘেমে ঘাম বসে হয়েছে। দিনে চারটে করে নাইটি ছাড়ছি, তবুও যে কেন ঘাম বসে যাচ্ছে বুঝতে পারছি না, কখন বসে গেল বুকে।
তো সেই কারণে সর্দি হয়েছে বলে একটুখানি মাথাও ধরে গেছে। তো ভিডিওগুলো বারবার তো পড়ে পড়ে মানে বারবার অন করে চালিয়ে চালিয়ে দেখতে হয়, তারপরে ভিডিওগুলো বারবার করে দেখতে লাগে কোথায় কি ভুল বলা হয়েছে বা কিছু। দেখেছি, তবুও ভুল রয়ে গেছে। কালকে ভিডিওতে আমি দুবার দুবার মনে হয় মানে খাওয়ার তৈরির সময় ওভেনটাকে, গ্যাস ওভেনটাকে আস্তে করছি, তখন আমি বলেছি যে ব্যাকগ্রাউন্ডে বলেছি তো, ব্যাকে রেকর্ড করেছি, তখন আর কি বলেছি বন্ধ করে দিতে হবে, কিন্তু ওটা মানে আস্তে করে দিতে হবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, ওটা আমি আস্তে করে দিয়েছি, কারণ নাহলে রান্নাটা হবে কি করে। তো আমি তখন মানে যখন রেকর্ড করছিলাম না, আমি ভিডিওতে বলেওছি যে আমি রেকর্ড করা কোথায় বসে যে রেকর্ড করবো জায়গা খুঁজে পাচ্ছি না। একটা ঘরে আমার শাশুড়ি সিরিয়াল দেখছিলেন, এবার সেখানে যদি রেকর্ড করি সিরিয়ালের আওয়াজগুলো উঠে আসে, সেগুলো তো দেওয়া যায় না, কপিরাইট আসবে। আর একটা ঘরে আমার ছেলে পড়ছিল, আমাদের তো দুটোই ঘর। আমি তারপরে এই রাত্রিবেলায় এই চেয়ারটায় বসে তারপরে আমি ভিডিও রেকর্ডিং করছিলাম, মানে কথাগুলো। এবারে বারবারই শুনেছি, কিন্তু ওইগুলো মিস হয়ে গেছে। তো তোমরা একটু মার্জনা করে নিও, আমার এমনিতেই কথা বলার সময় অনেক কিছু ভুলভাল হয়ে যায়, এমনকি কথা উচ্চারণ করতে গেলেও হয়। কেন হয় আমি বুঝতে পারি না, হয়তো খুব মানে কাজ করতে করতে করি তো, আর নানা রকমের চিন্তা মাথায়, সেই কারণেও হতে পারে। কেন হয় বুঝি না। আজকে তো আবার মঙ্গলবার, তাই সকালেই ভাবছি হনুমানজির পুজোটা দিয়ে দেবো। আর আমার বর মিষ্টি এনে রেখে দিয়ে গেছে।
এই যে ব্লগ করতে গেলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তোলা, এটা একটা স্ট্যান্ড থাকলে ভালো হয়। আমার যেহেতু স্ট্যান্ডটা নেই তার জন্য, আর তার মধ্যে হচ্ছে আমার ট্যাব, মানে ছোট ফোন না, ফোনের সাইজটা ছোট না, তার জন্য আরও অসুবিধা হয়। আর কোথায় কোথায় যে আমি রাখি সে যদি তোমাদের সেটা দেখাতে পারতাম, বুঝতে পারতে যে কতদিন তো পড়ে গেছে ফোনটা। তারপর প্রথম দিকে ফোনের কাঁচ ভেঙে গেছে, তারপরে সে পাঁচ হাজার টাকা নিয়েছে সারাতে। তো আগে আমার ঘর মোছা বাসন মাজার লোক ছিল, কিন্তু এখন আর দরকার হয় না, কারণ আগে তো ছেলেকে পড়াতাম মাধ্যমিকের সময় পড়াতে লাগতো, এখন ছেলে একটু বড় হয়ে গেছে, একা একাই পড়ে, তবে দেখতে লাগে, সারাক্ষণই ওর পেছনে থাকতে লাগে। তো সেই কারণে আমার এখন কাজের লোক লাগে না। তবে আমি এই ডান্ডাটা দিয়ে ভালোই মুছে নিই ঘর, কোনা কোনা আমি মুছি, আমার ঘরের কোনা কোনা পরিষ্কার। তো দুটো ঘর ঠিকই, কিন্তু ঘর আমি ভালো করে মুছি। আর ঘরগুলো আমার অনেক বড় বড়, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এই ঘরটা তো অনেকটাই বড়, শাশুড়ি যে ঘরটায় থাকেন। আর আর একটা যেটা ঘর আছে, দুটো খাট আছে। একটা খাট তো সাড়ে ছয় সাড়ে সাত, মানে ওটা বানানো খাট বলে একটু একটু বেশি, মানে ছয় সাতের থেকে একটু বেশি। আর আর একটা খাট তো সিঙ্গেল খাট, তারপরেও কতটা জায়গা। যে ঘরটাতে আমি, আমার ছেলে আর বর শুই, তো সেই কারণে আমার কোনো অসুবিধা হয় না এই ডান্ডাটা দিয়ে মুছতে। ফিনাইল দিয়ে ভালো করে আমি মুছে নিই, আর একদম চকচকেই থাকে, মোজাক করে মেঝে, কোনো অসুবিধা হয় না। আর আমি যেহেতু খালি পায়ে হাঁটি, আমার না পায়ের মধ্যে কিছু পড়লে ভীষণ বিরক্ত লাগে। মানে ধুলো পড়লেও যতক্ষণ না সেই ধুলোটাকে আমি মুছবো বা ঝাড় দেবো, আমার খুব বিরক্ত লাগে। বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে তোলার জন্য আমি একবার চেয়ারে রাখছি, একবার শোকেসে রাখছি, তারপরে আবার কৌটো দিয়ে ঠেসান দিয়ে রাখছি, আর সেগুলো মানে সেট করতেই টাইম লেগে যাচ্ছে। না হলে তো কত তাড়াতাড়ি মুছে বেরিয়ে যাই।
When you want to get off the darkest ground, but gravity pulls you straight down. Earth from a bird's eye view.
বৃষ্টি আরম্ভ হয়ে গেছে এর মধ্যে।
আজকের বৃষ্টিটা না দারুণভাবে পড়ছে, মানে বৃষ্টির যে কণাগুলো পড়ছে, আমরা যেরকম আঁকি তেরছাভাবে তেরছাভাবে আঁকি না আমরা, ছবি যখন আঁকি বৃষ্টির কণাগুলো ওইভাবে আঁকি, তো পুরো ওইভাবে পুরো দেখা যাচ্ছে যে ওইভাবে পড়ছে।
দেখলা, এই মাত্র মেঘলা, এই মাত্র বৃষ্টি। আমার ঘর মোছা হয়ে গেছে।
আর দেখো আমি ঘর মুছেছি, কত চকচক করছে, সেটাই দেখাচ্ছি আর কি।
আমি তো কাপড় জামাগুলোকে তুলে নিয়েছি, এখন বৃষ্টি হলেও অসুবিধা নেই, মজাই লাগবে। এইগুলোকেও তুলে নি, ঝাট আসবে, ঝাট জোরে বৃষ্টি পড়ছে, যদি ঝাট আসে।
এইটা পর্দাটা একটু টেনে দিলাম, তাহলে আর গামছাগুলো ভিজবে না। এবারে কত জোরে বৃষ্টি আরম্ভ হয়েছে। ওইদিকে ওদের বাড়ির ছাদে বোঝা যাচ্ছে, ছাদে বৃষ্টির ফোঁটাগুলো বোঝা যাচ্ছে, জোরে জোরে পড়ছে।
আমার বেশিরভাগ ভিডিওতেই এই বাড়ির ছাদটা, আমাদের বাড়ির সামনে এই ছাদটা আমি দেখাই, কারণ সামনেই ছাদটা। আর এখানে বৃষ্টি যখন পড়ে না, পুরো খোলা ছাদ তো দারুণ লাগে। দেখো ভালো লাগছে দেখতে। আমার কিন্তু বলতে গিয়ে মানে আবারও একটুখানি কথাবার্তা এদিক ওদিক হয়ে যাচ্ছে। আসলে শরীরটা খুব খারাপ তো, মানে খারাপ বলতে ওই ভেতরে ভেতরে, ওর জন্য নাকটাও আটকে যাচ্ছে। তোমরা একটু মার্জনা করে নিও, আমি বারবার বলছি। আর এখান থেকে জল পড়ছে দেখে আমি আর কলে যাইনি, আমি এখান থেকেই ধুয়ে নিচ্ছি। এবার তো আমাদের বেডরুমটা করছি আমি। এই যে দুটো বেড খাট রাখা, এ দেখো এই সাইডগুলো কীরকম পরিষ্কার, কোনো ধুলো ময়লা নেই। কোমরে স্পন্ডলাইসিস আছে বলে আমার একটু মানে বসে সব কিছু সরাতে অসুবিধা হয়, তবুও দরকার হলে তো সরাই। সাইডে জিনিসপত্র থাকলে তবলা টবলাগুলো তো আর পা দিয়ে সরানো যায় না। এই যে জামা কাপড়ের র্যাকটা, এটা আমরা অ্যামাজন থেকে কিনেছি। তো এটা অনেকটা উঁচু ছিল, কিন্তু এই মানে সাত মাস আগে কিনেছি, সাত মাসের মধ্যে এটা তেবড়ে গেছে। তো সেটাকে আবার খুলে খালে যেগুলো ঠিক ছিল আমার ছেলে ঠিক করে লাগিয়েছে। তো একটু বেটে হলেও এখনও কিছুদিন চলে যাবে। তারপরে একটা ওয়ার্ড্রপ কিনবো, দেখি। দেখো আমার মেঝে কিন্তু বেশ চকচকে, দেখেছো লাইট পড়ছে বোঝা যাচ্ছে। তো আমি এগুলো সরিয়ে সরিয়েই মুছি। দেখো ঘরের গৃহিণীরা কত পয়সা বাঁচায়। এই যে আমি ঘর ফর মোছা টোছা বাসন টাসন সব নিজে করি, তো বাইরের লোককে তো পয়সা দিতে হয় না, সেই টাকাটা বাঁচলো কি না বলো? তো আমি সেটাই আমার বরকে বোঝাই, দেখেছো আমি কত পয়সা বাঁচাচ্ছি তোমার। প্লাস আমরা নিজেরা যেরকমভাবে মুছবো, যতই তুমি পয়সা দাও অত ভালো করে মোছা বা বাসন মাজা কেউ করে না। এই ওয়েট মেশিনটা আমি অনেক দিন আগে কিনেছিলাম, যখন কিনাম প্রায় এক এক বছর দু বছর হয়ে গেছে। আমার ভাই বোনদের বিয়ে হয়েছিল, মাসতো মামাতো, তখন তখন একটু ডায়েট কন্ট্রোল করছিলাম তাই।
ও তুমি চলে এসছো? বৃষ্টি হচ্ছে, বেশ ভালো। হ্যাঁ হ্যাঁ, গরম পড়েছে না, ওই না একটুখানি মানে হাওয়া টাওয়া না ঢুকলে না এই গরমটা কাটবে না। হ্যাঁ, একদিন না বৃষ্টি পড়লে কি গরম লাগে, প্যাঁচ প্যাঁচ।
আবারও ডান্ডাটা ধুয়ে এনে আবার একটুখানি মুছে নিচ্ছি ভালো করে। আমি এরকম দু তিনবার করে ভালো করে মুছে নিই, সবসময় ঝাড় দিই না আগে, কিন্তু দু তিনবার করে মুছলে একদম চকচকে ধুলো থাকে না।
তো এই এত বৃষ্টিতে আমার একটা শ্রীকান্ত আচার্যের একটা গান মনে পড়ছে, দুই লাইন তোমাদের জন্য করি। আজকে গলাটা খুবই খারাপ, তো ইচ্ছা হচ্ছে, ভেবেছিলাম বৃষ্টিতে ভিজবো এই ছাদটাকে পরিষ্কার করতে করতে, কিন্তু শরীরটা দিচ্ছে না, এতটাই অসুস্থ লাগছে। আমি যেটুকুনি কাজ করছি মানে সেই প্যারাসিটামল হাজার মিলিগ্রাম খেয়ে, মানে কিছুতেই হাঁপ লাগছে আর কাশি এসে যাচ্ছে। অ্যাজিথ্রাল ফাইভ হান্ড্রেড খেতে হবে। আজ সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, আজ সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম।
আমি বৃষ্টিতে ভিজবো না ভাবলাম, কিন্তু এত সুন্দর বৃষ্টি শুরু হলো না, আর বৃষ্টিতে ভেজার লোভটা মানে সামলাতে পারলাম না। লাস্টে ভাবলাম এখন তো আমি ভিজেই গেছি ওই ঘর মুছতে মুছতে, তো স্নান তো করতেই হবে, একটুখানি বৃষ্টিতে ভিজে নিই, তারপর ট্যাঙ্কের জলে ভালো করে স্নান করে নেবো, তাহলে আর কিছু হবে না। আর যেইটুকু হওয়ার তো হয়েই আছে, এইরকম বৃষ্টিটা আর পাবো না। মানে আজকে হচ্ছে, আবার হয়তো দু তিন দিন বা এক সপ্তাহ পরে হবে। জোরে বৃষ্টি পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার, এটা কিন্তু অনেকটা জোরে হচ্ছে, বোঝা যাচ্ছে না। মাঝে মাঝে একটু কমছে, কিন্তু মাঝে মাঝে খুব জোরে হয়ে যাচ্ছে, মানে পুরোটা এখান থেকে বোঝা যাচ্ছে না। আমার না মাঝে মাঝে মনে হয় কি যে কোনো একটা জায়গায় গিয়ে পা মানে ধরো পাহাড় বা কোনো একটা পাথরের উপরে গিয়ে বসি, বসে একটা ছাতা রইল মাথায়, কিন্তু গাটা পা গুলো সব ভিজবে, অনেকক্ষণ ধরে বৃষ্টি হবে, ভিজবো। আমার সঙ্গে যদি বন্ধু থাকে বা কি বান্ধবী থাকে, যেই থাকুক, খুব ভালো লাগবে। আর একাও ভিজতে হবে।
আজকে বৃষ্টিতে ভিজলাম, মনের ইচ্ছাটা পূরণ করলাম। আমার বৃষ্টিতে ভিজতে দারুণ লাগে, একা একাই ভিজছি, কিন্তু পুরোটা দেখানো যাচ্ছে না। আমি ওখানে পুরো জল জমে গেছে, তো জলটা নিয়ে খেলা করছি, উঠেছে কিনা আমি জানি না। আজকে আর রান্না বান্না আর দেখাবো না, আজকে এমনিতেও সব সেদ্ধ রান্না করবো, মানে যেহেতু মানে আমার বর আসবে না, শুধু আমি আর আমার শাশুড়ি। আর শাশুড়িও বলেছে সব সেদ্ধ করে দাও, তো স্নান টান করে নিয়ে ওই সেদ্ধ রান্না খাবো। অন্য আর একদিন আবার রান্না ব্লগ দেবো, তাহলে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, আর আজকে বৃষ্টিতে ভেজো। টাটা।
বজরংবলীর পুজো করতে করতে প্রার্থনা করলাম সবাই যাতে ভালো থাকে, ঠাকুর বজরংবলী যেন সবার মনোকামনা পূরণ করেন আর সমস্ত পরিস্থিতি ভালো করে দেন।